ওসমান হাদিকে হত্যা করা হয়েছে।
তারেক রহমান দেশে আসার আগে বেশ কিছু মারাত্মক, ভয়ানক এবং সন্দেহজনক ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেছে। সেই ঘটনাগুলো একত্রিত করে যদি আপনারা পর্যালোচনা করেন, তাহলে আপনাদের মনের মধ্যে একটা সন্দেহের বীজ বপন হবে। অনেক বিষয়ে নানা ধরনের সন্দেহ মনের মধ্যে সৃষ্টি হবে। যেই তারেক রহমান তার নিজের ফেসবুক ভেরিফাইড পেজে তিনি প্রকাশ করলেন যে বাংলাদেশে আসা তার জন্য অবারিত এবং একক সিদ্ধান্ত নয়, তার 2 সপ্তাহ যেতে না যেতেই তিনি বাংলাদেশে আসার ঘোষণা দিলেন। কারা তাকে বাংলাদেশে আসার সিদ্ধান্ত দিচ্ছিলেন না, এমন কি ঘটনা ঘটল যে তারা তাকে আবার গ্রিন সিগন্যাল দিলেন বাংলাদেশে আসার জন্য? এই বিষয়টা একটু মনে রাখবেন, আমি এই জায়গায় ফিরে আসব। পুরো ভিডিও না দেখলে আপনারা অনেকটাই ক্লিয়ার হতে পারবেন না, অথবা আমাকে ভুল বুঝতে পারেন। তারেক রহমান দেশে আসার আগে মারাত্মক ঘটনাগুলোর মধ্যে শরীফ শহীদ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। তাকে গুলি করে হত্যা করা যখন হয়েছে, এই সংবাদ পাওয়ার সাথে সাথে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, নানা সন্দেহ সামনে আসা শুরু হলো। তখন বলা হলো যে কে তাকে গুলি করেছে। পরবর্তীতে অনুসন্ধানে দেখা গেল যে তাকে গুলি করেছে আওয়ামী লীগের এক নেতা, ছাত্রলীগের সক্রিয় কর্মী এবং নেতা। তাকে এর আগে 14 লক্ষ টাকা সহ অস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছিল। তাকে কে জামিন করিয়েছে? এই প্রশ্ন যখন সামনে আসলো, তারপরে ওসমান হাদির মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছালো সিঙ্গাপুর থেকে। ওই রাতে সারা বাংলাদেশ নতুন করে আবারও তোলপাড় সৃষ্টি হলো। ডেইলি স্টারে আগুন দেওয়া হলো, প্রথম আলো পত্রিকার অফিসে আগুন দেওয়া হলো এবং এই যে যৌথ বাহিনীর যে অভিযান শুরু হলো, ডেভিল হান্ট ফেজ 2, এরপরে কয়েক হাজার গ্রেপ্তার করা হলো। শুধু তাই নয়, ঠিক তার কিছুক্ষণ পরেই সকালে আমাদের কাছে সংবাদ আসলো, এনসিপির নেত্রী রুমি হাজারীবাগে রহস্যজনক মৃত্যু, তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হলো। পুলিশের পক্ষ থেকে বলা হলো প্রাথমিকভাবে যে তিনি নিজে নিজে আত্মহত্যা করেছেন বলে পুলিশ এটা মনে করছেন। পরবর্তী কি হয়েছে আমাদের সামনে কিন্তু আসে নাই। তার 1 থেকে 2 দিন পরেই খুলনার এনসিপি নেতাকে আবারও গুলি করা হলো।
এইদিকে আবার প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে যে হামলা করা হয়েছে, সেই হামলার অভিযোগ তুলে সাংবাদিক ইলিয়াসের ফেসবুক পেজ বাংলাদেশে দেখা বন্ধ করা হলো এবং সাংবাদিক ইলিয়াসের বাংলা এডিশন সরকারি নিবন্ধিত কিন্তু সোশ্যাল মিডিয়ার চ্যানেল, সেটাকে বন্ধ করে দেওয়া হলো, মানে তার এনওসি বাতিল করে দেওয়া হলো। এছাড়াও আপনারা দেখবেন যে এই যে জুলাই আন্দোলনে যে নেতৃত্ব দিয়েছিল, এখন তাকে তথাকথিত বলা হচ্ছে, সুরভিকে গ্রেপ্তার করা হলো। তার বিরুদ্ধে ওয়ারেন্ট ছিল 50 কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো। এই ওয়ারেন্ট কি এখন হয়েছে? এই ওয়ারেন্ট আরো কিছুদিন আগে হয়েছে, তখন গ্রেপ্তার করা হয়নি কেন? এখন কেন গ্রেপ্তার করা হচ্ছে? আওয়ামী লীগের নেতাকর্মীদের গণহারে জামিন দেওয়া হয়েছিল, তাদেরকে পুনরায় আবার এই ডেভিল হান্ট অভিযানে গ্রেপ্তার করা হচ্ছে। সারা বাংলাদেশ কিন্তু যখন একটা বিষক্রিয়ার মধ্যে ছিল, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে তোলপাড় সৃষ্টি হয়েছে। শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় প্রায় 12 লক্ষ লোকের উপস্থিত হয়েছে, আপনারা দেখেছেন। এটাও মোটামুটি বাংলাদেশের গণমাধ্যম এবং আন্তর্জাতিক মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এছাড়াও প্রতিনিয়ত আরও গ্রেপ্তার চলছে, আপনারা দেখছেন। এখন সেই জায়গায় আসি যে জায়গা আপনাদেরকে প্রথমে বললাম। তারেক রহমান তিনি নিজেই বললেন যে আমার বাংলাদেশে ফেরা অবারিত এবং একক সিদ্ধান্ত নয়। 2 সপ্তাহ যেতে না যেতেই তিনি আবার ঘোষণা দিলেন বাংলাদেশে আসব। আর যে ঘটনাগুলো বললাম এটা কিন্তু 2 সপ্তাহের ঘটনা। যখন তারেক রহমানকে নিয়ে নানা ধরনের প্রশ্ন সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যমে উত্থাপিত হচ্ছিল যে দেশনেত্রী, আপোষহীন নেত্রী এবং জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হঠাৎ করে গুরুতর অসুস্থ হলেন। তিনি আগে থেকেই অসুস্থ ছিলেন, হঠাৎ করে গুরুতর অবস্থায় পৌঁছালেন এবং তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা এভারকেয়ার হাসপাতালে নেওয়া হলো। তার মুমূর্ষু অবস্থা। সেই সময় তার একমাত্র ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে দেখতে আসেননি। অনেকেই মানবিক দৃষ্টি থেকে তার দিকে আঙ্গুল তুলেছে, আবার অনেকেই রাজনৈতিক যে দলের আলোচনা সমালোচনা সেখান থেকে অনেকেই প্রশ্ন তুলেছেন যে মায়ের এই গুরুতর সন্ধিক্ষণে তিনি কেন আসছেন না। তিনি যদি তার নিজের মায়ের এই অবস্থায় না আসতে পারেন, তাহলে জনগণের যখন সংকটপূর্ণ অবস্থা হবে তখন তিনি কিভাবে আসবেন? এই সকল নানা প্রশ্ন যখন করা হচ্ছিল তখন তারেক রহমান তিনি ফেসবুক পেজে পোস্ট করলেন যে আমার বাংলাদেশে ফেরা অবারিত এবং একক সিদ্ধান্ত নয়।
এই পোস্টের পরে সন্দেহ আরো গুরুতর হলো, আরো প্রশ্ন ওঠা শুরু হলো, সোশ্যাল মিডিয়া গণমাধ্যম তোলপাড় সৃষ্টি হলো যে তাহলে তারেক রহমানকে কারা সিদ্ধান্ত দিচ্ছেন, কার সিদ্ধান্তে তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না। যে জায়গায় সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমানের দেশে ফেরার কোনো বাধা নেই, তার বিরুদ্ধে যত রাজনৈতিক মামলা ছিল সব খালাস করে দেওয়া হয়েছে, তিনি দেশে আসার মতো বিন্দু পরিমাণ বাধা বাধ্যকতা সরকার দেখছেন না। আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এমনকি সরকারের উচ্চ পর্যায় থেকে, সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে তারেক রহমান দেশে আসলে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। তারপরও তারেক রহমান বাংলাদেশে আসেন নাই। এখন কারা তাকে সিদ্ধান্ত দিয়েছে, তারা কি এমন গ্রিন সিগন্যাল পেলেন তারপরে তারেক রহমানকে অনুমতি দিলেন বাংলাদেশে আসার জন্য? বাংলাদেশে তারেক রহমান এসেছে, প্রায় 20 লক্ষ লোক উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ। এখন তারেক রহমানের সাথে না আসার সাথে বা হচ্ছে তারেক রহমানের আসার সাথে এই যে যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনার কি কোনো যোগ সাজস রয়েছে কিনা? অনেকেই বলছেন যে তারেক রহমানের কাছে এই খবরগুলো ছিল যে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটবে এবং বাংলাদেশে এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের প্রধান টার্গেট হচ্ছে তারেক রহমান। তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, তাদেরকে যদি দমানো না হয়, তাহলে তারেক রহমানের জীবন সংকটাপূর্ণ হতে পারে। বিধায় বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছে এটা শেষ না হওয়া পর্যন্ত তারেক রহমানের বাংলাদেশে আসা উচিত হবে না, যার কারণে তারেক রহমান বাংলাদেশে আসেন নাই। এটা একটা ভালো সিদ্ধান্ত, কারণ বাংলাদেশে যদি এই ঘটনাগুলো না ঘটতো তাহলে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা, যে সকল সন্ত্রাসীরা জামিন পেয়েছিল তাদেরকে পুনরায় গ্রেপ্তার করা হতো না, তারেক রহমানের জীবন আরো সংকটাপূর্ণ হতে পারত। এই জন্য যখন গণহারে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের যেগুলো সন্ত্রাসী ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেশের পরিস্থিতি কি হচ্ছে বা কি হতে পারে এরকম বিচার বিশ্লেষণ করে সবকিছু দেখে তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে। যারা বলার চেষ্টা করছেন যে এই ওসমান হাদি অথবা হচ্ছে অন্যান্য যে ঘটনা, এই ঘটনা একটা পূর্ব পরিকল্পিত, এই ঘটনা ঘটলে বা এই ঘটনা যারা ঘটাতে চেয়েছিল তারা ঘটিয়ে তারেক রহমানকে বাংলাদেশে আসার অনুমতি দিয়েছে, এই কথাগুলো পুরোটাই ভুল। এর মধ্যে আরেকটা ঝামেলা ঘটিয়েছে ভারতের আনন্দবাজার পত্রিকা। তিনি সেখানে তারা হচ্ছে সেখানে একটা নিউজ ছাপিয়েছে যে তারেক রহমানের একমাত্র বন্ধু এখন ভারত। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে তারেক রহমান ভারতের সিদ্ধান্তে বাংলাদেশে আসতেছেন। এটাও পুরোটাই বিএনপিকে ছোট করার জন্য এই পায়তারা করা হচ্ছে বলে আমি মনে করি।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন এই ঘটনার সাথে কি আসলে এই তারেক রহমানের প্রত্যাবর্তনের কোনো কিছু মানে জড়িত আছে কিনা, বা তারেক রহমান এইসব কারণেই আসেননি, অথবা তারেক রহমানের কাছে এই ধরনের কোনো খবর ছিল, এগুলো মনে করছেন কিনা? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিরাপদে সুস্থ শরীরে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।